ও মাই গড,
ওই আস, আমার ছোট ভাই দেখছো দিনের রে?
বাঁচবো না বেশি।
কাছে হৃদয় ভেঙে যাক যাক তবু করি না ভয় তবু।
আরে পারভেজ,
আরে বিল্লাল ভাই, আপনি এদিকে?
আমি তো আমার ছোট ভাই জসিম রে দেখছস?
ছোট ভাই জসিমের কথা কইতেছেন?
হ্যাঁ ভাই জসিম,
জসিম রে তো ভাই আমি কিছুক্ষণ আগে মনে হয় ঘন্টা খানেক আগে আমি পার্কের কোনায় দেখছিলাম।
নবগঞ্জ পার্কের কোনায়?
হ্যাঁ, নবগঞ্জ পার্কের কোনায় আমি ওদিক দিয়ে অনেক সময় ঘন্টা খানেক আগে দেখছিলাম।
তাহলে তো আমার ওই জায়গায় যাইতে হবো ভাই। তুই কি শিওর?
হ্যাঁ ভাই, আমি শিওর, আপনি ওখানে গেলেই পাইবেন। আমি কিছুক্ষণ আগে।
তা তুই হ্যাঁ আসছ না?
হ্যাঁ, আমি এদিকে আছি, আপনি যান, ঠিক আছে।
তা তুই এই জায়গায় থাকিস, আমি দেখি যে নবগঞ্জ পার্কের সামনে আসছে না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
কি রে তুই হ্যাঁ? না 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 ভাই আয় আয় ভাই আয় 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 ভাই আয় আয়, তোরে আমি দিম, তোরে আমি দিম, তোরে আমি দিম, আয় ভাই, তোরে টাকা পয়সা যা লাগে আমি দিম ভাই, তোরে টাকা পয়সা দিম ভাই, না তুই ঠান্ডা হ ভাই, আয় তুই আমার লগে আয়, আয় তুই আমার।
আয়, তোরা টাকা পয়সা জেনে জালে আমার সব বিক্রি করে আমি তোরা আমি দিব, আমার সব বিক্রি করে তোরা আমি সব দিমু, সব দিমু, সব দিমু তোরা আমি সব। তোর লিগা মা কাঁদতাছে, ভাই কাঁদতাছে, বোন কাঁদতাছে, চল ভাই তুই চল ভাই, তোরা আমি দিমু ভাই, না তুই চেতিস না ভাই, আমি তোরে দিমু ভাই, আমি তোরে দিমু, চল ভাই, আমি তোরে দিমু, চল ভাই, দিমু দিমু, এই যে দিমু, টাকা আছে, টাকা আছে, এই যে সমস্যা নাই, টাকা দিমু, টাকা দিমু, আমি তোরে দিমু।
আরে বিল্লাল ভাই, আপনার ছোট ভাই কি হয়েছে?
আরে ভাই ছোট ভাই লোক মনে করেন যে থেকে গুজব শুনছে যে টাকা গরিব যত গরিবের এখন কামলায় মামলা শেষ করে রাখতেছে, গরিব বড় বড় লোক হয়ে যাবো গা, ঠিক আছে, গরিব বড় লোক হয়ে যাবো। আমি আরো বুঝাইছি যে বাবা টাকা আমি দিমু, আমি দিমু, ঠিক আছে, আমার জায়গা সম্পত্তি যা আছে বাবা আমি তোর সব বিক্রি করে আমারটা আমি তোর দিয়ে দিবো, তুই থাম, তুই থাম ভাই, থাম ভাই, তুই আমার ভাই, তুই আমার ভাই, ওই ভাই তুই আমার ভাই, তুই থাম ভাই, চল চল তুই চল।
হ্যাঁ বিল্লাল ভাই, কি হয়েছে ভাই? বিল্লাল ভাই কি হয়েছে ছোট ভাই?
হ্যাঁ ওই লোকা আমার ছোট ভাই লোকা কালকে থেকে মনে করেন যে পাগলামি সাগলামি কথা, ওর লোকের টাকা লাগবে টাকা, বুঝছেন?
কি হয়েছে ভাই? এলন টাকা লাগে আমার তাহলে ভাই, এলন এটা রাখেন, ঠান্ডা হন ভাই।
হ্যাঁ তুই ঠান্ডা হ ভাই, এই যে দেখ দিয়া দিছে, তুই ঠান্ডা হ, ঠান্ডা হ, তুই রিল্যাক্স না, তুই তুই রাখ, তুই রাখ, তুই রাখ, রাখ, এলো এলো, তুই রাখ, এটা রাখ, তুই রাখ, এর ভিতরে আরো টাকা পয়সা আছে, সব আছে, তুই এডি সুদ্ধা সব রাখ, রাখ তুই, তুই এটা রাখ, তুই এটা রাখ, আমি তোরা বুঝাইতেছি, তুই তুই থাম থাম থাম।
রা রাহ রাহ দোস্ত। ভাই
হয়েছে কি কালকে লোকা ও রাত্রে কেরা জানি বলছে যে পাগল টাকা পয়সার লিগা, ঠিক আছে, বড় লোক হয়ে যাবো, ওর একটা গুজব শুনাইছে, ওই গুজব হই না, ও রাত্রের থেকে মনে করে ওর মেন্টাল ইনসেট আউট হয়ে গেছে গা। অহন
ভাই ওরা তো কালকেও দেখলাম ভালোই আছে, আমরা এক লগে চা খাইলাম।
হ্যাঁ, তো সকালবেলা আমরা এত তোর ওরে বুঝাই মুজাই শুইছি, ঘুমাইছি, ঠিক আছে, সকালবেলা ঘুমের থেকে তো কালকে রাত্রে ওরে অনেক বুঝাই সুঝাই আমরা সবাই শুইছি, খাওয়া দাওয়া করে সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি যে ও নাইকা, এই সারা দুনিয়া তন্ন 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 করে খুঁজতাছি। আর ছোট ভাই লগে দেওয়া হয়েছে, ও কইছে যে পার্কের কোনায় গেছি, পার্কের কোনায় পাই নাই, গেছি হাজারিবাগ, ওই জায়গায় পাই না, কোনো জায়গায় ওরা খুঁজে পাই না। তারপরে দেখি যে ঘুরতে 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 গাছের লগে ঝুলতেছে, খালি টাকা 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 টাকা। আরে এই বুঝ কে মাথায় চাপাইছে, এই যে দেখেন পাগল হয়ে গেছে গা। তো ওই যে আমি তোরা টাকা দিতাম, টাকা, ঠিক আছে, ওরে মনে করেন যে এই যে টাকা পয়সা দিছি, ও বড় লোক হবো, আমি ওরে বুঝাইতাছি যে আমার টাকা পয়সা ভাই, আমার টাকা পয়সা সব আমি তোরে দিয়া দেবো, আমার যা কিছু আছে সব তোর আমি লেখা দেবো, তুই এটা লিয়ে কোনো টেনশন করবি না, জেনে যা আছে সব লেখা দিয়ে দেবো, তুই থাক, ঠিক আছে। ও মনে করেন যে ওর বুঝ রাইতে দিকে ভাই বোন মা বাপ সব খাওয়া দাওয়া বন্ধ, এখানে মনে করেন যে ও
তো এখন এখন
কেমন কি কই লয়ে যাইতা?
এখন ওরা তো মনে করেন যে বাসায় লিয়ে যেতেছে ধরে, এখন রাইতে বাপ মা কেউ কিছু কোনো কিছু খায় নাই, এই পর্যন্ত ওর চিন্তায় চিন্তা। আমি
কি হয়েছে দোস্ত, কি হয়েছে তোমার? হয়েছে কি এখন কি?
ওনারা বাসায় লিয়ে যান, একটু আমার লগে হেল্প করেন, ওরা বাসায় লিয়ে যাই।
চলেন চলেন বাসায় দিয়ে দোস্ত চলেন।
তো আপনারা যে এতক্ষণ যে নাটকটা দেখলেন, আমি নতুন নাটকে যোগ দিতেছি, তো আশা করি যে আপনাদের ভালো লাগবে। তো আপনাদের যদি কোনো নাটক কোনো কমেডি ডিসাইড থাকে তো এটা আমার কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন করে আমি একটা ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছি এই নাটকের কারণে, এই ফানি কিছু ভিডিও কিছু কন্টেন্টের জন্য, এগুলো আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন। আর আপনাদের সাজেস্ট যতটুকু দরকার অতটুকু আমাকে দিবেন যে ভাইয়া এভাবে না ওভাবে করেন, আপনি এই নাটকটা বানান, যদি আপনাদেরকে কারো পছন্দ অনুযায়ী থাকে তো ওটাই হলো আমরা মনে করেন যে এই করব আপনাদের খুশি করার জন্য। আমার ইনবক্সে সব জায়গায় জানাই দিবেন আপনারা, আর ইনবক্স তো বুঝতেই পারতেছেন আমার কোনটা, আমার কমেন্ট বক্সে আপনারা জানাই দিবেন। আর আমার সাথে আছে এই জায়গায় আরও লোকজন, যে কয়জন মিলে আমরা নাটক করতেছি, আর অন্য অন্য লোক নিয়ে নাটক করবো। এটা আমার ফার্স্ট নাটক, অবশ্যই কেমন হয়েছে এটা আপনারা জানাইবেন। আর পুরো নাটকটা আপনারা দেখতেই পারলেন যে ফার্স্ট টাইম আমি যেন করতে পারছি, এত দূর আগাইতে পারছি, এটাই অনেক কিছু। আপনাদের দোয়া ছাড়া তো আগান যাব না। আপনারা আমাকে সাপোর্ট দিবেন যেভাবে হোক, আমি ইনশাল্লাহ আপনাদের মতন আপনাদের মন জোগামু। আর আশা করি সবাই পারলে আমিও পারবো। শুধু জাস্ট আপনারা আমাকে ভরসা দেন, আমাকে যেমন ফ্রেন্ডশিপ ব্লগটা যেমন আমাকে সাপোর্ট দিয়েছেন, এরকম আমার এই চ্যানেলটাকেও সাপোর্ট দেবেন। আর ফার্স্ট আজকের যে ভিডিওটা, এটা আমার এই ব্লগেই ছাড়বো, এই আইডিতেই ছাড়বো। আর এটার জন্য এই কমেডি ফানি নাটকের জন্য আমি এক্সট্রা একটা চ্যানেল খুলবো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি ছোট নীরব খান। তো আজকে বিল্লাল ভাইয়ের সাথে নতুন একটা কন্টেন্টে কাজ করছি, সেটা হলো আপনার কমেডি ভিডিও। তো এই ভিডিওটা যাবে হচ্ছে বিল্লাল ভাইয়ের চ্যানেলে, চ্যানেলের নাম হচ্ছে ফ্রেন্ডস উইথ ব্লগ। তো ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং সামনে আপনারা কি ধরনের ভিডিও চান, কি ধরনের ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের আপনাদের ভালোর জন্য এবং খুশি করার জন্য যে ধরনের ভিডিও দরকার আমরা সেই ধরনের ভিডিওই আপনাদেরকে উপহার দেবো। তা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।